Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজ একটা নতুন বাথিং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখেছো বন্ধুরা আমি কোথায় এসেছি, দেখতেই পাচ্ছ কোথায় এসেছি বলো তো? আমি এসেছি তোমার পুকুর পাড়ে। পুকুর পাড়ে কী করতে এসেছি বলো তো? দুটো সোয়েটার জানো তো, আর শীত তো তোমার টাটা বাই বাই হয়ে গেছে, এবার তোমার গরম পড়ে গেছে। তো জানো তো কতদিন থেকে ভাবছি জানো যে এগুলোকে কাচতে হবে জানো তো, মানে হয় না হয় না কি ঠিক মানে তোমার খেয়াল থাকে গো, কিন্তু অত টাইম হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম কি যে এদিকে এখন তোমার দশটা বাজছে জানো, এখন এই টাইমে জানো তো তোমার এই পুকুরে না কেউ থাকে না। তো তার জন্য ভাবলাম যে না আর দেরি নয়, এগুলো জানো তো তোমার সকালবেলায় তোমার সাড়ে আটটার দিকে ভিজিয়ে দিয়েছি। তো ভাবছি যে দশটার দিকে আমি কেচে আনবো, আর জলটা ধরো ভালোই থাকে, বেশ স্নানটা করাও ভালো হবে। আর সাবান নেই জানো তো বন্ধুরা, আজকে কী দিয়ে কী দিয়ে স্নান করবো সেটা আমি নিজেও জানি না। যাই হোক, টাকা নেই, সাবান কেনার মতো টাকা নেই ঘরে, তো তার জন্য দেখো এমনিই চলে গেলাম। যে প্রতিদিন যে সাবান দিয়ে স্নান করতে হবে এমন তো কোনো কথা নেই বলো, যা পাবো তাই দিয়ে স্নান করে ফেলবো, তাই না? তো তার জন্য দেখো আমি এই সার্ফগুলো কেচে এগুলোকে কেচে নেবো, তারপর তোমার একটু স্নান করে নেবো, তারপর তোমার বাড়ি চলে আসবো। এসে তখন বাড়িতে যে কাজকর্মগুলো বাকি রয়েছে না, সেই কাজগুলো তখন আমি করে ফেলবো আর কি, তাই না বলো? তো এইটা আমি তো ঠিক করেছি তা না, না ভুল করেছি তো সেটা আমাকে তোমরা জানিও তো। আর দেখো এই যে বড়ো গামলাটাই করে না, এইটা করে মেমা সার্ফ মাখেছিলাম, ওটা শুধু নিয়ে চলে গেছি। আর কে চেঞ্জ করছে বারবার বলো তো কোনো বালতি টালতিতে, তার জন্য দেখো এটাই নিয়ে এসলাম। তো দেখো বন্ধুরা, বাল এই প্লাস্টিকের গামলাটা নিয়ে না দেখো কত সুন্দর সাঁতার কাটা সাঁতার দেওয়া হয় বলো, দেখো কি সুন্দর লাগছে গো। আর প্লাস্টিকের জিনিস যেহেতু তোমার, যারা ধরো তোমার সাঁতার জানো না তারা তোমার এভাবে করে সাঁতার শিখতে পারো আর কি। আর বড় প্লাস্টিকের গামলা ধরো তোমার ডুববেও না কিছুও না। আর আমি ধরো ছোটো থেকে সাঁতার জানি, আমি যখন ক্লাস তোমার থ্রিতে পড়ি, থ্রিতে পড়ি হ্যাঁ, তখন থেকে আমি সাঁতার জানি, তাহলে ভাবো। আর ক্লাস যখন ফোরে পড়ি তখন থেকে আমি সাইকেল চালানো জানি, আর ক্লাস যখন থ্রিতে পড়ি তখন থেকে আমি সাঁতার জানা জানি, ঠিক আছে। আমি দেখো কোনো জিনিস যে জানি না তা নয়, আমার সব কিছু শেখা রয়েছে, আমার কোনো কিছু প্রবলেম হবে না আশা করি। কোনো তোমার বিশাল সমুদ্রে তুমি যদি আমাকে ছেড়ে দাও না, আমি সাঁতার দিতে যেতে ঠিক তোমার উজানে না যায় ঠিক ভাটানেও গিয়ে উঠবো আর কি, জানো তো, ঠিক চলে যাবো। হয়তো সোজাসুজি না যেতে পারি অনেকটা স্রোতে, কিন্তু যাই হোক পৌঁছে যাবো, আর কোনো ভয় নেই আমার, জানো তো, কোনো ভয় নেই। যাই হোক বন্ধু, এটা কি তোমার সাঁতার দেওয়ার সময় তোমার চুড়িদার পরে তোমাকে জলে নামতে হবে, কিন্তু তুমি যদি মনে করো যে নাইটি পরে নামবো কি শাড়ি পরে নামবো, তাহলে তোমাকে আর বাঁচতে হবে না, তোমার শাড়ি খুলে চলে যাবে, তোমার শাড়িতে পা বেঁধে যাবে, কিন্তু চুড়িদার পরে ধরো তা হবে না, তোমাকে পাতলা একটা চুড়িদার পরে তোমাকে জলে নামতে হবে আর কি। তো চলো দেখি বন্ধুরা, আমি একজন আমি একদিন তোমাকে সাঁতার শুধু সেই ভিডিওটা দেবো পুকুরে এসে শুধু সাঁতারের ভিডিও, ঠিক আছে? দেখি আগামীকাল দেবো ভাবছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা সেটা আমি জানি না।
তো শুধু আমি সেই ভিডিওটাই করব, শুধু সাঁতার দেওয়ার, জানো, ঠিক আছে? তোমরা মন প্রাণ দিয়ে দেখো জানো, আর কেমন লাগবে জানিও, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এগুলো সব কিছু কাচাকুচি হয়ে গেল। আর একটু পরে তো তোমার ঘাটে ভিড় হতে থাকবে পুকুরটাতে, আর এখন কেউ নেই, তাড়াতাড়ি করে তার জন্য আমি কেচে এগুলো তুলে রাখলাম। আর গামলাটাতে উপর করে রেখে দিলাম কেন বলো তো, এগুলো ধরো তোমার তিনটে সোয়েটার আর আমার একটা ফেন্সি চাদর, জানো তো, এগুলো তোমার জল ঝরে জল ঝরাতে দিলাম ধরো, তখন নিয়ে যেতে ধরো অনেকটা সুবিধা হবে, তাই না বলো? জলগুলো ধরো ঝরে যাবে, নিয়ে যেতে সুবিধা হবে, তার জন্য আমি এগুলো তোমার এরকম করে আমি রেখে দিলাম, ঠিক আছে? চলো এবার বস্তাটা ভালো করে কেচে নিই, বস্তাটা নাহলে তোমার পরে কাচলেও হবে। আর দেখো ঘরে তোমার অভাবের সংসারে সাবান না থাকাতে আমাকে বালি দিয়ে স্নান করতে হলো আর কি। তোমাদের আমি আগে বললাম বলো যে প্রতিদিন সাবান মাখতে হবে এমন কোনো তো কথা নেই, আর সাবান ছিল না তা কী করবো আমি, দেখো জলের মধ্যে বালি বালি তুলে আমি স্নানটা আজকে সেরে ফেললাম আর কি। তো বন্ধু ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর আমার মতো কে কে অভাবের সংসারে সাবান না থাকলে বালি দিয়ে স্নান করো সেটা আমাকে তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? কিন্তু আমি জানো তো মাঝে মাঝে তোমার রাঙামাটি, তারপরে তোমার দেখো এই জলের মধ্যে বালি দিয়ে আমি ছোবড়া দিয়ে মেখে স্নান করি আর কি। তোমার যা তা গায়ে দললে স্নান করলেই হলো, তাই না? আমি দেখো সেটাই করি। তো চলো হাতে গলায় পায়ে এবার দেওয়া হয়ে গেল, এবার মুখে দেওয়া যাক। চলো এবার ভালো করে বালিটাকে আরেকটু ধরো এক খা বালি তুলে নিই। চলো এবার ভালো করে এবার মুখটা দলিয়ে দিই, হ্যাঁ ভালো করে দললাই। আর কবে যেদিন ধরে সাবান আনা হবে সেদিন হয়তো মাখবো সাবান। আর এখন তো তোমার বালি বালি ঘাটে সাবান করতে এসেছি, তার জন্য এখন বালি মেখে নিলাম আর কি। আর যা দিয়ে ধরো আছে তাই দিয়ে চালাতে হবে, তাই না? সে যাই হোক বন্ধুরা, সাবান না থাকাতে আমাকে বালি দিয়ে স্নান করতে এসে যা হলো আমার অবস্থাটা, ঠিক আছে? তো চলো দেখো কাচাকুচু স্নান করা সব কিছু হয়ে গেলে, এবার আমি ডাঙাতে উঠে পড়েছি। এবার চলো বাড়ি যাওয়ার পালা, এবার কাপড়টা দেখো খুলে যাচ্ছে আর কি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো।